নারায়ণগঞ্জে আদমজী ইপিজেড, যেখানে রয়েছে লাখো লাখো মানুষের কর্মস্থল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে সেই আমরা আদমজী ইপিজেড এর সম্পূর্ণ ইতিহাস এবং সৌন্দর্য তুলে ধরবো, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আদমজী হচ্ছে রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল, সংক্ষেপে এটিকে ইপিজেড বলে। ইপিজেড এর ইংরেজি হচ্ছে এক্সপোর্ট প্রসেসিং জোন। এটি বাংলাদেশের একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল, যা বাংলাদেশের রাজধানী ঢাকা সন্নিকটবর্তী নারায়ণগঞ্জ শহরের অদূরে Siddhirganj এলাকায় অবস্থিত। প্রিয় দর্শক, এই আদমজী ইপিজেড এর পূর্বের ইতিহাসের কিছু তথ্য জেনে নেই। আজ থেকে প্রায় 18 বছর আগে বন্ধ করে দেয়া হয় এশিয়া বৃহত্তম jute mill Adamjee jute mill. ধারাবাহিকভাবে লোকসানের কারণে প্রতিষ্ঠার এই 52 বছর পর 2002 সালে 30শে জুন বন্ধ করে দেওয়া হয়েছিল এশিয়ার বৃহত্তম এই জুট মিল। পরবর্তীতে বন্ধ হয়ে যাওয়া আদমজী জুট মিলের 245.12 একর জায়গা আদমজী ইপিজেড গড়ে তোলা হয়। এই ইপিজেডে 229টি প্লট রয়েছে। প্রায় প্রতিটি প্লটেরই দৈর্ঘ্য হবে হচ্ছে 200 বর্গ কিলোমিটার। ঢাকার জিরো পয়েন্ট থেকে প্রায় 15 কিলোমিটার পূর্বে নারায়ণগঞ্জ Siddhirganj এ আদমজী ইপিজেডের অবস্থান। তবে এই ইপিজেডে এখন ঢুকতে হলে কঠিন নিরাপত্তার মাধ্যমে ঢুকতে হবে, কারণ এখানে নিরাপত্তা প্রহরীগুলো শুধু আমাদের যাচাই বাছাই করার জন্যই তারা রয়েছে। তবে এটি 2006 সালের 6 মার্চ আনুষ্ঠানিক উদ্বোধন করেন তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আদমজী ইপিজেডের শুভযাত্রা শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত দেশি বিদেশি বিনিয়োগের মোট 48টি শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যার মধ্যে 11টি দেশি এবং 27টি বিদেশি ও 10টি যৌথ মালিকানাধীন প্রতিষ্ঠান রয়েছে। বাংলাদেশের ইপিজেড গুলোর মধ্যে সবচেয়ে সুন্দর ইপিজেড হচ্ছে নারায়ণগঞ্জ আদমজী ইপিজেড। তবে এর ভিতরে দেখলেই আপনার মন কাড়বে, নজর কাড়বে। এখানে রয়েছে একটি ব্যবসার অফিসের পাশে একটি সুন্দর পুকুর, যার মাঝখানে রয়েছে একটি হেলিপ্যাড, যেখানে বিদেশি এবং সরকারি ব্যবসা কর্তৃপক্ষরা এই হেলিকপ্টারে করে এখানে ল্যান্ড করে। বাইরের দেশ থেকে যতগুলো বায়ার আসে, সমস্ত বায়ার এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট হেলিকপ্টার চড়ে এই আদমজী ইপিজেডে ল্যান্ড করতে পারে। তবে এই ছোট্ট দিঘিটি অনেক সুন্দর হবার কারণে ভিতরে রয়েছে সুন্দর সুন্দর নারকেল গাছ, আমের গাছ এবং প্রাকৃতিক এবং প্রকৃতির সঙ্গে মিশে যাওয়ার মতো দৃষ্টি। এ যেন দৃষ্টি কাড়বে সবারই। তবে এখানে এসে শুধু বিনোদন নয়, শুধু কর্মস্থল নয়, এখানে অনেক প্রকার মজা পেয়ে যাবেন যেগুলো প্রকৃতির সঙ্গে মিশে যেতে হবে।
ছোট্ট দিঘির ঘাটে খুবই সুন্দর লাগছিল, সে কারণে আমি কিছুক্ষণ উপভোগ করলাম সেই সৌন্দর্যটা। খুবই ভালো লাগলো। চারিদিকে বিল্ডিং, ফ্যাক্টরি, কর্মস্থল, কিন্তু মাঝখানে সুন্দর একটি জায়গা যা মন কেড়ে নেবে সবারই। তবে যাই হোক, এখানে কতগুলো ফ্যাক্টরি রয়েছে, এগুলোতে কি তৈরি হয় এবং কি কি কাজ করে সেগুলো আমরা জেনে নিব। ইপিজেড এর মধ্যে এসব কারখানার মধ্যে তৈরি হয় garments, zipper, carton, hanger, label, tag, জুতা এবং সোয়েটার, টেক্সটাইল এবং আরো অনেক কিছু যা উৎপাদিত হচ্ছে এখানে শতভাগ সুন্দর নিরাপত্তার মাধ্যমে। আদমজী ইপিজেড চালু হওয়ার পর প্রথম অর্থ বছরে বিনিয়োগ হয়েছিল প্রায় 4 মার্কিন ডলার, আর প্রথম অর্থ বছরের রপ্তানি হয়েছিল 10.23 মিলিয়ন মার্কিন ডলার। তখন শ্রমিক সংখ্যা ছিল মাত্র 1625 জন। সময়ের পরিবর্তনে বিনিয়োগ যেমন বেড়েছে, তেমনই রপ্তানি পরিমাণ আরও বেড়েছে। এটি একটি শুল্কমুক্ত এলাকা, যেখানে সম্পূর্ণ শুল্কমুক্তভাবে কাঁচামাল আমদানি করত, উৎপাদিত পণ্য সম্পূর্ণ শুল্কমুক্তভাবে বিদেশে রপ্তানি করা যায়। শিল্প প্রতিষ্ঠানগুলোতে সরবরাহের জন্য এখানে ব্যবসা কর্তৃপক্ষ নিজস্ব ব্যবস্থাপনায় বিশুদ্ধকরণ প্রক্রিয়া এবং মাধ্যম হচ্ছে পানি সরবরাহের মাধ্যম। বৈদ্যুতিকের জন্য নিজস্ব পাওয়ার প্ল্যান্ট থাকার কারণে এখানে অনেক সুবিধা হয় এবং 11 কেভিট একটি সাবস্টেশন রয়েছে। এছাড়াও এখানে রয়েছে তিতাস গ্যাস এবং কর্তৃপক্ষের মধ্যে জ্বালানি হিসাব, যেখানে নিজেরাই তারা উৎপাদন করে থাকে। ইপিজেডের আশেপাশে সমস্ত জায়গা দেখবেন সৌন্দর্যের বাঁধনে বাধিত এই আদমজী ইপিজেড। তবে সৌন্দর্যের জন্যই এই ইপিজেড অনেক বিখ্যাত। একটা কথা বলে রাখি, এখানে যারা চাকরি করে অবশ্যই তারা অধিক সুযোগ সুবিধা পেয়ে থাকে, কারণ সরকারি চাকরি থেকেও এখানে কোনো কিছুই কম হবে না। এখানে সমস্ত কোম্পানিগুলো রয়েছে কমপ্লায়েন্সের আওতায়, সে কারণেই তারা সুযোগ সুবিধা একটু বেশি পেয়ে থাকে। এই ইপিজেডের মধ্যে রাস্তাগুলো বেশ চওড়া এবং চারিপাশে রাস্তা রয়েছে এবং চারিপাশ দিয়ে প্রত্যেকটি ফ্যাক্টরি এবং প্রত্যেকটি ইপিজেডের কোনায় কোনায় পৌঁছানো যাবে কাভার ভ্যান সহ এবং হাইস, মাইক্রো যে কোনো গাড়ি। তবে ইপিজেডের মধ্যে একটি সুন্দর মসজিদ রয়েছে যেখানে সবাই নামাজ পড়ে।
আমরা এই ইপিজেড এর শেষ প্রান্তে চলে এসেছি, কারণ হচ্ছে শেষ প্রান্তের বাউন্ডারির পরে রয়েছে শীতলক্ষ্যা নদী। আর এই শীতলক্ষ্যা নদী দেখার জন্য আমরা সেই আনসার বাহিনীর ওপি পোস্টের উপর উঠে গেলাম, তারপরে নিচে সৌন্দর্য উপভোগ করতে থাকলাম। আরেকটি জিনিস আপনারা দেখলে খুবই অবাক হবেন, ইপিজেড এর মধ্যে এত প্রকার ফলের গাছ রয়েছে যা কল্পনার বাইরে। পুরা ইপিজেড মিলে শত শত নারকেল গাছ, আমড়া গাছ, কাঁঠাল গাছ সমস্ত কিছু রয়েছে এই ইপিজেড এর মধ্যে। আসলে যে আমরা ঘুরলাম এখানে, এত সুন্দর মুহূর্ত, মনে হচ্ছে বাইরের কোনো টিকিট কেটে যে পার্কে ঘুরতে হয়, মানে সেই পার্কে ঘোরার থেকেও এর ভিতরে যে দৃশ্য, এই দৃশ্য দেখতে অনেক মজা লাগছে এবং অনেক ভালো লাগছে। কি সুন্দর পরিবেশ, এবং এই ইপিজেড এর মধ্যে যে এত গাছ আর এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এবং ওই পাশ দিয়ে বয়ে গেছে নদী, এবং চতুর্দিকে ফ্যাক্টরি আর কোম্পানি, মানে অন্যরকম এক অসাধারণ সৌন্দর্য এখানে, সেটা বলে শেষ করা যাবে না। আসলে এখানে বাইরের কোনো লোক এখানে অ্যালাউ নেই, এখানে ভিডিও করারও কোনো অ্যালাউ নেই, শুধু আমরা এখানে থাকি বলে, আমাদের কার্ড আছে বলে সেক্ষেত্রে আমরা ঢুকতে পেরেছি। এখানে প্রচন্ড কড়া নিরাপত্তা দিয়ে রক্ষিত। এই যে আমাদের কার্ড, এই কার্ডগুলো দেখিয়ে আমরা আনসার বিজিবি এবং হচ্ছে ব্যাটালিয়ন বাহিনী রয়েছে এবং ব্যবসা যে নিরাপত্তা প্রহরীগুলো রয়েছে, তারা সবাই এই কার্ড না দেখলে ঢুকতে কাউকে দিবেন। তো এই পরিবেশ, এই নিরিবিলি জায়গায় অনেক মজা লাগছে। সামনে আরো সুন্দর সুন্দর জায়গা আছে, অবশ্যই দেখবো। চলেন একসাথে হাঁটি। রাস্তাটি দেখে খুবই হতভম্ব হয়ে যাচ্ছি, কারণ রাস্তার পরিবেশটা এত সুন্দর এবং এত নিরিবিলি যা এখানে না আসলে অনুভব করা যাবে না।
প্রিয় দর্শক, এখানে হচ্ছে নারকেল গাছের তো অভাবই নেই, বরঞ্চ এখানে নারকেল গাছের সঙ্গে রয়েছে হচ্ছে আমড়ার গাছ, রয়েছে হচ্ছে কদবেলের গাছ, মানে কাঁঠালের গাছ, অন্যরকম এক পরিস্থিতি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে এটা হচ্ছে কদবেলের গাছ। খুবই সুন্দর চমৎকার একটি লাগছে গাছটি। আমার পাশে আছে আমড়ার গাছ, আমড়ার গাছে কোনো পাতা নেই, সম্পূর্ণ হচ্ছে এই যে নিঃশব্দ পাতাবিহীন একটি গাছ। এখানে হচ্ছে অনেক মজা লাগছে এই গাছটা। তো কি বলবো, এত সুন্দর জায়গা বা এত সুন্দর লাগছে সেটা হচ্ছে বলে বোঝানো সম্ভব হবে না। যখন এই ইপিজেড ছুটি হয়ে যায় তখন কোনো রাস্তায় পা ফেলার মতো পরিস্থিতি থাকে না। তবে এখন দেখতে পাচ্ছেন ছিটে ফাটা কিছু লোক যাচ্ছে, এগুলো হচ্ছে অল্প কিছু লোক সংখ্যায় ছুটি হয়েছে সে কারণেই এখানে কোনো গাড়ি যাওয়ার পরিস্থিতি থাকে না, এত পরিমাণ লোক এই ইপিজেড এর মধ্যে থাকে। এই ইপিজেড এর মধ্যে বিশাল একটি ব্যবজাল মেডিকেল রয়েছে, যেখানে সমস্ত ওয়ার্কার এবং কোম্পানি এবং ইপিজেড এর যত চিকিৎসা রয়েছে সেই মেডিকেল থেকে দেওয়া হয় বিনা খরচে। তো প্রিয় দর্শক, এই পর্যন্তই আমাদের ভিডিওটি রয়েছিল। আপনারা সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ এবং এই আদমজী ইপিজেড এর সৌন্দর্য তুলে ধরেছি। অবশ্যই ইনশাআল্লাহ পরবর্তীতে আরো ভালো ভিডিও করব, আপনারা আমার সঙ্গেই থাকবেন।